ওসমান পরিবারের সিনিয়র সদস্যরা, তাদের পুত্ররা, তাদের পরিবারের লোকজন, আত্মীয় স্বজন কিভাবে এই রোমহর্ষক ঘটনা সংঘটিত করেছে। পতিত সরকারের প্রধানমন্ত্রী হাসিনা তিনি উল্লেখ করেছিলেন ওসমান পরিবারের সাথে তার দীর্ঘ সম্পর্কের কথা, তাদেরকে রক্ষা করা তার দায়িত্বের অংশ। এটা নির্মম হত্যাকাণ্ড, ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে, সেটা তার মধ্যে অন্যতম। খুবই রোমহর্ষক। একই ধরনের ঘটনা আমরা জানি সাগর রুনির ক্ষেত্রেও, এরকম অনেকগুলো ঘটনা। ত্বকীর বিষয়টা আমরা ইতিমধ্যে এটা বহুল আলোচিত গণমাধ্যমের কল্যাণে নারায়ণগঞ্জ সহ ঢাকা সহ দেশব্যাপী দেশের নানা অঞ্চলে নানা প্রান্তে এটা নিয়ে নাগরিকদের মধ্যে, সাধারণ মানুষদের মধ্যে তীব্র ক্ষোভ, ঘৃণা, প্রতিবাদ উচ্চারিত হয়েছে এবং এটা সংসদ থেকে শুরু করে নানা জায়গাতে বিভিন্ন সময় এটা আলোচিত হয়েছে, কথাটা উত্থাপিত হয়েছে। কিন্তু তদন্ত, বিচার, চিহ্নিত অপরাধীদেরকে আইনের আওতায় আনা, গ্রেফতার করা বা একটা লোক দেখানো যে একটা বিচার, সেটা পর্যন্ত করার সাহস বা ঝুঁকি আগেকার সরকার তারা এটা নেয়নি। এটা কারা যুক্ত?
ঠান্ডা লাগছিল, এসি দিতে বড় সব।
ওসমান পরিবার, ওসমান পরিবার যে তার সঙ্গে যুক্ত, ব্যক্তিটা কারা?
গরম লাগছে।
ওসমান পরিবারের সিনিয়র সদস্যরা, তাদের পুত্ররা, তাদের পরিবারের লোকজন, আত্মীয় স্বজন কিভাবে এই রোমহর্ষক ঘটনা সংঘটিত করেছে, সবাই এটা জানা, এটা সবাই জানে এটা কারা হত্যাকারী, কারা খুন করেছে। তো তারা এগারো বছর ধরাছোঁয়ার বাইরে। ইতিমধ্যে সোরাব ভাই বললেন কথাটা, সংসদে আলোচনা হয়েছে। পতিত সরকারের প্রধানমন্ত্রী হাসিনা তিনি উল্লেখ করেছিলেন ওসমান পরিবারের সাথে তার দীর্ঘ সম্পর্কের কথা, তাদেরকে রক্ষা করা তার দায়িত্বের অংশ। এটা একটা চিহ্নিত অপরাধী, চিহ্নিত খুনি, একটা রাষ্ট্রের সরকারের প্রধানমন্ত্রী, তাকে ঘোষণা দিয়ে বলতে হচ্ছে পরিবারকে রক্ষা করা তার দায়িত্বের মধ্যে পড়ে। তার অর্থ হচ্ছে যে বাস্তবে দেশে এক দেড় দশক কোনো রাজনৈতিক সরকার ছিল না। রাজনৈতিক সরকার থাকলে ভোটের দরকার হয়, জনগণের কাছে যাওয়ার দরকার হয়, দায়বদ্ধতার প্রশ্ন থাকে, জবাবদিহিতার প্রশ্ন থাকে, ভোটের সময় জনগণের মুখোমুখি হবার একটা প্রয়োজন থাকে। যেহেতু কোনো কিছুর কোনো বালাই ছিল না, ফলে এখানে যা খুশি করা যায়।
বস্তুত আমি প্রায় বলি যে দেশে ওই সময় কোনো রাজনৈতিক সরকার ছিল না, একটা চিহ্নিত দুর্বৃত্ত মাফিয়া, এক ধরনের ডাকাত দল, তারা বাস্তবে রাষ্ট্রের তারা দায়িত্ব তারা পালন তারা করে এসছেন। ঢাকাতে বা কেন্দ্রীয় সরকারে বলি।